The man, অর্পিতা সরকার। পুরুষকে যেন কঠিন হতেই হবে, নরম মন বড্ড বেমানান পুরুষ শব্দের সঙ্গে। জানি না কেন এ সমাজে দিনের পর দিন একই নিয়ম চলছে। লোকাল ট্রেনে একটা বছর সাতের ছেলেকে প্যান্ট খুলে দিয়ে একটি অদ্ভুত বন্য মজা লুটল বাচ্চাটিরই আত্মীয়রা। কন্যা সন্তান হলে মলেস্টেশনের ভয় আছে, পুরুষ বলে কি মিনিমাম সম্মানটুকুও নেই? সবাই টাওয়াল পরে কলকাতায় স্নান করতে তো অভ্যস্ত নাও হতে পারে, তাই তাদেরও সম্মান যায়। ছেলেটি যাচ্ছিল লেডিস হোস্টেলের সামনে দিয়ে। ছেলেটার হাঁটায় চলায় গ্রাম্য ভাব আছে, চুলের স্টাইল আনস্মার্ট ভাব স্পষ্ট। কয়েকটা মেয়ে হঠাৎ করে চিৎকার করে বলে উঠল, দেখো তো পোস্ট অফিস খোলা আছে কিনা। ছেলেটা ভয়ে ভয়ে নিজের প্যান্টের দিকে তাকালো, লজ্জায় লাল হয়ে গেল ছেলেটি। মনে মনে ভাবল, আমি তো ওদের কিছু করিনি, তাহলে? হ্যাঁ, পুরুষ মনেও কষ্ট হয়, তারাও শিকার হয় অ্যাডাম টিজিংয়ের। ওহ, সরকারি চাকরি পাওনি, সেলসে আছো, তা মাইনে কত, খেয়ে পরে বাঁচে কিছু? প্রেমিকার মায়ের কাছ থেকে এই প্রশ্ন শুনেও গুটিয়ে যায় অনেকেই, কিন্তু ঘুরিয়ে প্রশ্ন করতে ভুলে যায়, আপনার মেয়ে সরকারি চাকরি করে তো? আরে আমার ছেলেটা তো বর্তমানে আমেরিকায় থাকে, তুই ওর ব্যাচমেট ছিলি না? তা তুই এখন এই ছোট্ট মুদিখানার দোকানে? বুকের ভেতর রক্তক্ষরণ হয় বই কি। মেয়েদেরকেও সেভাবে জিজ্ঞেস করে না বেকার কিনা, কিন্তু 25 হলেই বেকারত্বের একটা বড় স্টিকার চিপকে দেওয়া হয় ছেলেদের পিঠে। ছেলেরা কাঁদলে বড্ড কাপুরুষ লাগে, তাই নোনতা জল ঝরাতে মানা। সেই জন্যই চোখের সামনে দিয়ে নিজের ভালোবাসার মানুষটি যখন শুধুমাত্র অর্থনৈতিক কারণেই অন্যের বাইকে বসে ওড়না ওড়ায়, তখন মনে হয় আদেও কি ভালোবাসা বলে কিচ্ছু এক্সিস্ট করে? তবে কি সবই অভিনয় ছিল? নির্ঘুম রাত জানে ব্যর্থ প্রেমিকের কষ্টগুলো। দিনের শেষে বাড়ি ফিরে যখন ক্লান্ত পুরুষটি শোনে তার বাড়িতে চাল বাড়ন্ত, তখন খিদের থেকেও বেশি কষ্ট হয় পরিবারের লোকেরা তার না খেয়ে আছে জেনে।
ক্যানিং স্টেশনের কাছে 3 বছরের শিশুকন্যা রেপ হয়েছে শুনে ঘুমন্ত মেয়েকে আঁকড়ে ধরে অসহায় বাবা, আর মনে মনে বলে, এরা কি মানুষ? পরের দিন খবরের কাগজে সবাই দেখে গোটা পুরুষ জাতিকে গালাগালি দেওয়া হয়েছে। ট্রেনে লেডিস কামরা আছে, প্রতিবন্ধী কামরা আছে, বয়স্ক মানুষদের জন্য সিনিয়র সিটিজেনেরও সিট আছে। শুধু সারাদিনের পরিশ্রমে ক্লান্ত শরীরটার জন্য কোনো নির্দিষ্ট সিট নেই। মা, স্ত্রী, প্রেমিকা, কন্যা সবাইকে রক্ষা করে ওই একজন প্রকৃত পুরুষ। এমন অনেক হয়, মেয়েটি রীতিমতো চাকরি করে, তবুও রেস্টুরেন্টের খরচ মেটাচ্ছে টিউশনি করা ছেলেটি। সে ভয় ভয় ওয়ালেট খুলে গুনছে, এ মাসে বাড়িতে কত দিতে হবে, চাকরির ফর্ম ফিল আপ, তারপর বাকি কত থাকছে। মেয়েটি নির্বিকার। কেন কেন একটা বেকার ছেলেকে একজন চাকুরিজীবী মেয়ে বিয়ে করেও তাহলে সমাজ তাদের সুখী থাকতে দেবে না? প্রতি মুহূর্তে তাকে মনে করিয়ে দেবে সে বউয়ের টাকায় খাচ্ছে। দুজনের সম্মতিতে মিলিত হয়েও রেপ কেসে ফেসে যাওয়া ছেলেটির সম্মানহানির দায় নেয় না কেন এ সমাজ? ফেক 498A case করে চাকরিজীবী মেয়েটাও খরপোশ আদায় করে ছাড়ে। ছেলেটির পরিবারকে দোষারোপ করে সকলে। ঘর জামাই শব্দটাতে যেন লুকিয়ে আছে হাজার হাজার লজ্জা। তাই ছেলেরা ভয় পায় শ্বশুরবাড়িতে এসে থাকতে। এমন কত কত বঞ্চনার ইতিহাস লেখা হচ্ছে দেশের প্রতিটা কোণে। এক পেশে আইনের সুযোগে কত মহিলা দিনের পর দিন অত্যাচার করেই চলেছে ছেলেটির ওপর। বউয়ের কাছে মার খাস, এই ব্যঙ্গাত্মক কথাটির উত্তর দিতে না পেরে কতজন কতজন ছেলে আত্মহত্যা করে। রোজ 10টা 5টা ডিউটি করা মানুষটারও মনে উষ্ণতা চায়, একটু শান্তির গৃহকোণ খোঁজে। দায়িত্বভারে নুনজ মেরুদণ্ডটাও মাঝে মাঝে কেঁদে ওঠে। শুধু শুধু দুঃখ কষ্টগুলো ওরা ছোট থেকেই লুকোতে শিখে যায়। এই যা, নিজের জন্য সস্তার শার্ট কিনে সাধ্যের বাইরে গিয়েও পরিবারের জন্য খরচ করে হাসি মুখে। সকলকে দিয়েই তারা আনন্দ। যে মানুষটার জন্য আমরা পৃথিবীর আলো দেখেছি, যার অক্লান্ত পরিশ্রমের ফলে আমাদের স্কুল কলেজ প্রতিষ্ঠা, যে মানুষটা মুখে বলে এত বড় লোকে কিসের, তারপরেই জিজ্ঞেস করে অ্যান্ড্রয়েড ফোনের দাম কত।
যে মানুষটা শীতের রাতে চুপি সারে ঘরে ঢুকে ঘুমন্ত সন্তানের গায়ে ঢাকা দিয়ে দেয়, লুকিয়ে লুকিয়ে সেই সমস্ত বাবাদের জানাই প্রণাম। যারা ট্রেনে বাসে বাচ্চা কোলে মহিলাকে বলেন এখানে বসুন, তাদের জন্যই রইল শুভেচ্ছা। সেই সমস্ত প্রেমিকদের স্যালুট করি যারা প্রেমিকার যাতে বদনাম না হয় বলে লুকিয়ে রাখে নিজের ভালোবাসা। সেই সমস্ত পুরুষদের আন্তরিক অভিনন্দন জানাই যারা বলেন মেয়েরা তো দশভুজা, ওরা না থাকলে আমরা অচল। যারা মেয়েদের সম্মান দেন নারী হিসাবে, মানুষ হিসাবে, তাদের আমি কুর্নিশ করি। আজ আন্তরিক পুরুষ দিবসে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা ছিলেন বলেই আজও আমরা চিৎকার করে বলি বাঁচান। আপনারাও এগিয়ে আসেন নারীর সম্ভ্রম রক্ষার্থে। তাই আবারও বলছি, নারীরাও সম্মান করে প্রকৃত পুরুষকে। আজ পুরুষ দিবসে একটাই জিনিস চাই, আইনের সমতা। মিথ্যে মামলায় যেন কেউ অকারণে না ফাঁসতে পারে একজন বাবাকে, একজন প্রেমিককে, একজন স্বামীকে। ভালো থাকুন আপনারা। কলমে অর্পিতা সরকার।